আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আজকের ক্লাস সাত, আজকের কোরআন ক্লাস সাত। আজকের এই কোরআন ক্লাসে আমরা তাখতি নাম্বার একের সবক নাম্বার সাত আর সবক নাম্বার আট শিখব ইনশাআল্লাহ। চলো বেশি দেরি না করে আমরা শুরু করি। প্রথমে বলে রাখি, যারা আমাদের এই ক্লাস পর্ব নতুন দেখছেন তারা সাবস্ক্রাইব করবেন প্রত্যেকে। বলি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
সবক নাম্বার আট,
সবক নাম্বার আট,
সবক নাম্বার আট,
সবক নাম্বার আট।
আলিফ আলিফ বা তা সা সা।
আলিফ আলিফ বা তা সা সা
জিভের আগা দাঁতের আগা লাগিয়ে বলো তা।
সা।
জিম
জিম হা খ
হা খ দাল।
দাল
তিন থেকে চার আলিফ টান হবে দালে। দাল
দাল
জাল
জাল র র জা
র র জা। হ্যাঁ, বাঁশির সুরে আওয়াজ হবে। জা জা সিন
জা জা। সিন
শিন
শিন
সাদ।
সাদ
মাসুরে সাদ।
সাদ।
আর এটা উচ্চারণ আমরা এর আগে পর্বে আমরা জেনেছিলাম, যাদের উচ্চারণ হলো জিভের সাইড মাড়ি দাঁতের সাথে লাগিয়ে উচ্চারণ করে। ضاد
জাদ
ضاد
জাদ তা তা জা
তা তা ظ ظ আইন
জা। আইন
গাইন
গাইন ফা ফা।
ফা ফা। হ্যাঁ, ফা উচ্চারণ কোথা থেকে হবে? যে উপরের দুখানা দাঁত এই ঠোঁটের উপর বসে উচ্চারণ হবে। কেমন? ফা।
ফা।
আমার সাথে বলেন ফা।
ফা।
মাশাআল্লাহ, খুব সুন্দর হচ্ছে। কফ
কফ
কাফ
কাফ
লাম। আজকের এই ক্লাসে সাবাক নাম্বার আটে আমরা বিশেষ করে খাস করে খাস এই পাঁচ এই তিনটি অক্ষর শুদ্ধ করে উচ্চারণ করার চেষ্টা করবো।
লাম।
যেহেতু আজকের মেন পড়া হলো মিম নুন ওয়াও, এটার উচ্চারণ সঠিক আমাদের করতে হবে। বলেন মিম,
মিম।
আমাদের দেখেন মিম,
মিম।
মিমের উচ্চারণ হলো দুই ঠোঁটের শুকনো অংশ থেকে উচ্চারণ হয়। দেখেন দুই ঠোঁটের হালকা ভাবে ঠোঁটটা মিলবে, কিন্তু হালকা একটু উপর দিক থেকে মিলবে। দেখেন বা উচ্চারণ হয় ঠোঁটের ভিজে অংশ থেকে, আর মিম উচ্চারণ হয় ঠোঁটের শুকনো অংশ থেকে। বলেন মিম
মিম।
মিম
মিম।
নুন
নুন।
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 নুনের মাখরাজ না জানলেও নুনের উচ্চারণ হয়, যেন নু না হয়, হয় যেন কি নুন।
নুন।
Wow Wow Wow.
wow. wow. Wow.
Wow অনেকে পড়ে ওয়াও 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 করে না, ওয়াও ওটা ছেড়ে পড়তে হয় ওয়াও।
ওয়াও।
হ্যাঁ, ওয়াওটা হলো ঠোঁট থেকে উচ্চারণ, ওয়াও উচ্চারণ কোথা থেকে বাইর হয়? ঠোঁট থেকে বাইর হয়।
ঠোঁট থেকে।
ওয়াও, প্রথমে দুই ঠোঁট মিলে থাকবে, লাস্ট ছেড়ে যাবে।
ওয়াও।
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 মিম,
মিম।
হ্যাঁ মিম লেখা কেমন হয়? মিম।
মিম।
এটা উপর দিক থেকে নিচের দিক থেকে এবার টেনে দিলে মিম মিম লেখা হয়ে যাবে। বলে মিম।
মিম।
হ্যাঁ, আর নুনটা ঠিক এরকম উপর থেকে নিয়ে পুরো বেঁকিয়ে ধরে নিচের দিক থেকে উপর উঠবে, মাঝখানে একটা নোক্তা বসে যাবে, হয়ে গেল কি?
নুন।
হ্যাঁ মাশাআল্লাহ, নুন।
নুন।
আর ওয়াও লেখা দেখেন, ওয়াও
ওয়াও।
ওয়াও। আবার চারটার দিকে, নুন চারটার দিকে দেখি, বলে নুন
ওয়াও। নুন।
ওয়াও।
ওয়াও।
আচ্ছা বলো, এটা কি আছে?
নুন।
এটা কি আছে?
ওয়াও।
এটা কি আছে?
মিম।
মাশাআল্লাহ। এটা কি?
ওয়াও।
এটা কি?
মিম।
এটা কি?
নুন।
এটা কি?
নুন।
এটা এটা
মিম। ওয়াও।
এটা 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 মাশাআল্লাহ, তোমরা পরীক্ষায় পাস হবে।
মিম। নুন। ওয়াও।
তো আবার বলেন কফ।
কফ।
কি হলো?
কফ।
হ্যাঁ, কফের উচ্চারণটা একটু কি হবে, যেন কাফের মতো না হয়, একটু মোটা করে বলো। কফ,
কফ।
সিন,
সিন।
ল।
জা।
জিভের আগা দাঁতের আগা, জিভের আগা দাঁতের আগা। উপরে সানায়া উলিয়া, আমরা কায়দা শিখেছিলাম দাঁতের কায়দাতে উপরে দুই দাঁতকে বলা হয় সানায়া উলিয়া, সানায়া উলিয়ার সাথে লাগবে। ল,
জা।
গাইন,
গাইন।
ওয়াদ,
জাদ।
নুন,
নুন।
তারপরে কি আছে এটা?
তা।
এটা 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 কি?
তা।
তা না সা?
সা। সা।
হ্যাঁ, তিন নোক্তা থাকলে কি হয়?
সা।
সা,
বা। সা।
বা, বা, জিম,
বা। বা। জিম।
জিম,
জিম।
তা, আলিফ, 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 আলিফ কোনটা হবে না, আলিফ, সাদ,
তা। আলিফ। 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 সাদ।
জা, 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 হা, মোটা আওয়াজটা কেমন হবে?
জা। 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 হা।
গলার একদম একদম ভিতর থেকে বলো হা, বড় হা, হা, ল,
হা। হা। জা।
জ,
জা।
তা, দাল, কাফ,
তা। দাল। কাফ।
ওয়াও, আইন,
ওয়াও। আইন।
মিম,
মিম।
খ,
খ।
খ, খর ওপর এক নোক্তা,
খ। খর উপরে এক নুক্তা।
লাম, ওয়াও।
লাম। ওয়াও।
এবার ধরেন সাবাক নম্বর নয়,
সাবাক নম্বর নয়।
আলিফ, বা, তা, সা, জিম, হা, খ, দাল,
আলিফ, বা, তা, সা, জিম, হা, খ, দাল,
জাল, র, জা, সিন,
জাল, র, জা, সিন,
শিন,
শিন,
সাদ,
সাদ,
ضاد,
জাদ, তা, জা, আইন, গাইন, ফা, কফ, কাফ, লাম, মিম, নুন, ওয়াও,
তা, জা, আইন, গাইন, ফা, কাফ, লাম, মিম, নুন, ওয়াও। বলো এবার এই তিনটা আমরা খাস আজকে বিশেষ করে লক্ষ্য করবো এটা আমরা। বলেন হা, হালকা হা, হা, হ্যাঁ, হামজা হা, আইন হা, গাইন হা।
হা, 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 হা,
আমরা পড়েছিলাম কণ্ঠনালীর একেবারে শুরু থেকে উচ্চারণ হয় কি হা।
হা,
কণ্ঠনালীকে তিনটে ভাগে ভাগ। প্রথম হচ্ছে যে প্রথমে এক নম্বর হলো কণ্ঠনালীর একবারে নিচ অংশ থেকে, নিচ অংশ থেকে কি বলা হয়? হামজা হা, হামজা আর হা। এই হা উচ্চারণ একবার চাপা যাবে না, হালকা হা, হামজা, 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 ইয়া, ইয়া।
হামজা, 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 ইয়া, ইয়া,
বলেন এটা কি আছে তাহলে?
আইন, হামজা, হামজা।
আইন হামজা, হামজা। আইন হলে এর ডানটা একটু বড় হয়, আইন হলে ডান কি হয়?
গো বড় হয়।
এটা একটা লেজ মতন আছে দেখা পাচ্ছ, এটা বড় হয় হামজা।
হ্যাঁ, হামজা, ও হা, ইয়া, হা, ইয়া, হাম হামজা, হামজা, হামজা,
এটা কি আছে? হ্যাঁ, এটা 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 হামজা, হামজা। অনেকে বলে হামজা, হামজা হবে কি হবে? জা দিয়ে হামজা, ইয়া, হামজা, হা, হামজা, হা, ইয়া।
হামজা, ইয়া, হামজা, হা, হামজা, হা, ইয়া,
চলো আমরা বোর্ডে একটু বলে নিই, বোর্ডের দিকে দেখেন হামজা লেখাটা কেমন হয়। হামজা, হামজা, উপর দিক থেকে এইভাবে এগিয়ে নিয়ে একটা ছোট একটা লেজ বাইর করে দাও, হামজা, হামজা।
হামজা, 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 হামজা,
আর আইন দেখতে ঠিক এরকমই হয়, বড় ডান থাকে। আইনের কি থাকে?
বড়
বড় ডান থাকে, কিন্তু এই হামজা কিন্তু ছোট ডান চেনার জন্য হামজা, হামজা।
হামজা, হামজা,
তারপর হলো হা, হা, হামজা, হা,
হা, হা, হামজা, হামজা, হা, ইয়া,
ইয়া, হামজা, হা, ইয়া।
হামজা, হা, ইয়া, হামজা, হা, ইয়া।
বলেন হামজা, হা, ইয়া।